ভারতীয় দর্শনশাস্ত্রের মধ্যে সবথেকে প্রাচীন এবং সবথেকে প্রমিনেন্ট এই দর্শনগুলোর মধ্যে অন্যতম হলো সাংখ্য দর্শন। তো এই সাংখ্য দর্শন কিন্তু তোমাদের শুধুমাত্র দর্শনের সাথে সাথে শিক্ষাগত বিভিন্ন গুরুত্ব এবং শিক্ষাক্ষেত্রে তার প্রয়োগ, এই সমস্ত দিক নিয়ে কিন্তু এই সাংখ্য দর্শনে আজকে এডুকেশনে আলোচনা করব। তাহলে সংস্কৃত কোন শব্দ থেকে এই সাংখ্য শব্দটি এসছে? কেন সংস্কৃত বললাম? কারণ সংস্কৃত আমাদের প্রাচীন ভাষা এবং এখা এখান থেকেই সাংখ্য শব্দটি আসবে, এটাই স্বাভাবিক। তাহলে সংস্কৃত সংখ্যা থেকে সাংখ্য শব্দটি এসছে, যার অর্থ কি? যার অর্থ হলো নাম্বার। আচ্ছা, এই সাংখ্য শব্দের Ultimate বিষয়টা কি? Ultimate বিষয় হলো নাম্বার এবং নেচার। সাংখ্য হলো system of perfect knowledge. Okay, তো এটা একটা ক্লাসিক্যাল ধারণা এবং এটা সব থেকে ওল্ডেস্ট, সেটা তোমাদের প্রথমেই বলেছি, এবং এটা কিন্তু একদম পিওর ভারতীয় দর্শন। সাংখ্য দর্শন হলো একটি ইন্ডিয়ান ফিলোসফি। আচ্ছা, সাংখ্য কি? সাংখ্য হলো একটি রিয়েলিস্টিক এবং ডুয়ালিস্টিক, ঠিক আছে। সাংখ্য থিওরি প্রদান করে, অপরদিকে আমাদের কিন্তু যোগ সেটা কিন্তু প্র্যাকটিক্যাল প্রদান করে। এবার আমরা জানবো সাংখ্য অ্যাডভোকেটস পুরুষ এবং প্রকৃতি। তো এটা খুব ইম্পর্টেন্ট এই দুটো ওয়ার্ড, পুরুষ এবং প্রকৃতি। অপরদিকে আরও দুটো জিনিস আছে, সেটি হলো ম্যাটার এবং সেলফ। সেলফ মানে এখানে হলো স্পিরিট। ওকে, তো ম্যাটার এবং স্পিরিট স্পিরিট কিন্তু ইকুয়াল, ঠিক আছে। তো সাংখ্য একটা হলো প্লুরালিস্টিক কনসেপ্ট এবং বহু বহুত্ববাদী ধারণা নিয়েই সাংখ্য দর্শনটা আমাদের মানে বিস্তার লাভ করেছে। আচ্ছা, সাংখ্য একটা সম্যক জ্ঞান থেকে এসছে, যার যার অর্থ হলো, যার মানে হলো এক্সপ্লেইন the whole, মানে একটা ভীষণ বিরাট বিষয়কে যখন এক্সপ্লেন করা হয় বা মহাবিশ্বকে যখন এক্সপ্লেন করতে পারি, সেটাই কিন্তু এখানে সাংখ্য দর্শনের মূল কথা। তাহলে সাংখ্য আবার অপরদিকে কি? সাংখ্য অপরদিকে হলো, তার মানে মহাবিশ্বকে যখন আমরা বর্ণনা করছি, তার মানে সাংখ্য হলো নেচার। সাংখ্য হলো, সাংখ্য এই নেচার দিয়ে গডকে বিচার করেছে। গড যেরকম সমস্ত ক্রিয়েশনের স্রষ্টা, মানে সমস্ত কিছুর স্রষ্টা হলো কে? গড। মানে এটাই সাংখ্য দর্শনের মূল কথা, যে গড আমাদের ভগবান, আমাদের ঈশ্বর, যেটা এক ঈশ্বর বলো বহু ঈশ্বর বলো যাই বলো না কেন, প্রত্যেক ক্ষেত্রেই যেগুলো আমরা সৃষ্টি বলি, যেমন ব্রহ্মা বিষ্ণু, যেমন আমাদের বিশ্বকর্মা, সব কিছুকে আমরা সৃষ্টির একটা দেবতা হিসাবে বর্ণনা করি, সেটাই কিন্তু এই সাংখ্য দর্শনের মূল কথা। সাংখ্য কি? সাংখ্য হলো সতর্কবাদ। সাংখ্য হলো মানে জ্ঞান। সতর্ক থাকে কারা? যাদের মধ্যে জ্ঞান আছে, যাদের পঞ্চ ইন্দ্রিয় সবসময় নিজের যে ইন্দ্রিয়গুলো সবসময় সজাগ রাখে, তারাই সতর্কবাদ, সতর্ক সতর্ক নিয়ে থাকে। তো এই সতর্কটাই হলো, সতর্ক থেকেই এই এসছে সতর্ক। সাংখ্যর মতে যে প্রকৃতি প্রকাশিত হয় তিনটে গুণের দ্বারা। এই তিনটে গুণ কি? তিনটে গুণ হলো সত্য, রজ এবং তম। এইবার আমরা এই সত্য, রজ, তমকে বিস্তারিত জানব। সত্য হলো আধিপত্য, পাঁচটি অনুভূতির অঙ্গ, পাঁচটি কর্মের অঙ্গ এবং মনের বিবর্তন ঘটায়। তাহলে সত্য কি ঘটায়? সত্য ঘটায় হলো মনের বিবর্তন। আর তম কি? তম হলো আধিপত্য, মানে তমর যে আধিপত্য সেটি হলো পাঁচটি সূক্ষ্ম উপাদানের বিবর্তন ঘটায়, যেমন শব্দ, স্পর্শ, দৃষ্টি, স্বাদ, গন্ধ, আত্মচেতনা থেকে এই বিষয়টা প্রকাশিত হয়। এই পাঁচটি সূক্ষ্ম উপাদান নিজেই বিবর্তিত হয়, কেউ কিন্তু বিবর্তন করে দেয় না। যেমন স্থান, যেমন বায়ু, যেমন অগ্নি, যেমন জল, যেমন পৃথিবী, ঠিক আছে। এই পাঁচটি স্থূল উপাদানের সৃষ্টির কারণই হলো, মানে যে কোনো সৃষ্টির কারণই হলো এই পাঁচটি উপাদান। আচ্ছা, রজ কি? রজ হলো অপরদিকে রজ, তার মানে আমরা কি জানলাম? সত্য, তম, রজ। তো তম আমরা বুঝলাম, সত্য বুঝলাম, এবং হচ্ছে রজ হলো কর্মের কারণ, মানে যে কোনো যে কাজ করি সেটাই হলো রজ। এইবার আমরা জানবো প্রকৃতি এবং পুরুষ কি। প্রকৃতি কি? প্রকৃতি হলো প্রকাশিত হয়। এই প্রকৃতি, যেমন তোমাদের বললাম প্রকৃতি কি, সত্য রজতম, ঠিক সেরকমই প্রকৃতি হলো মহৎ। প্রকৃতির কারণ কি? এটি বিবর্তন ঘটে, তার মানে সবই কিন্তু বিজ্ঞান, বিবর্তন ঘটে। এটি ইগোসেন্স বা সেলফ কনসাসনেসের মাধ্যমে ঘটে। যাদের সেলফ কনসাসনেস, যাদের ইন্দ্রিয়গুলো সজাগ থাকে, সেই সেলফ কনসাসনেসের মাধ্যমে ঘটে। সাংখ্য মতে অপরদিকে পুরুষ কি? পুরুষ হলো বিশুদ্ধ চেতনা, পুরুষ হলো পরম জ্ঞান, পুরুষ হলো শাশ্বত, পুরুষ কোনো পরিবর্তনের অধীন নয়, ঠিক আছে। তার মানে পুরুষ, আবার আমি বলি, পুরুষ হলো পরম, পুরুষ হলো শাশ্বত, পুরুষ কোনো পরিবর্তনের অধীন নয়। আমরা কিন্তু প্রকৃতি এবং পুরুষ নিয়ে বারবার বলতে থাকবো। তো এখানে প্রকৃতির বিবর্তনের দুটি প্রাথমিক উদ্দেশ্য কি? একটা হলো পুরুষের ভোগ, মানে প্রকৃতির মধ্যে প্রকৃতির যে বিবর্তন ঘটছে এটার মূল কারণ কি? একটা হলো ভোগ এবং আরেকটি হলো মুক্তি। দেখো, এই যে আমাদের প্রকৃতিটা আজকে যেভাবে তোমরা দেখছো, এটা ছিল না, এটা একসময় আরও বেশি প্রাকৃতিক ছিল, আরও বেশি আনপলিউটেড ছিল। তাহলে আজকে যে যে পরিবর্তন ঘটছে এটা কারের কাদের জন্য? ভোগের জন্য ঘটছে। সেটা কিন্তু আজ থেকে কত বছর আগে সাংখ্য দর্শনে বলে গেছে। সাংখ্য দর্শন কি? সাংখ্য দর্শন হলো যেটা আর্লি সেঞ্চুরিসে বিকশিত হয়, যা বেদ, যা উপনিষদ, যা ভগবত গীতাতে তার প্রমাণ পাওয়া যায়। তাহলে আমরা যে মানে এতদিন যে কথিত আছে, যে কথাগুলো প্রচলিত আছে ভারতবর্ষের সংস্কৃতির সাথে বিভিন্ন বইয়ের যে বিভিন্ন লেখ লেখার যে যে যেমন দেখো বেদ, বেদ যে আমরা জানি কি বেদ কৃষি পদ্ধতিতে, শ্রুতি পদ্ধতিতে, আমরা মানুষের কথার মধ্যে দিয়ে যেটা প্রকাশিত হতো সেখানে কিন্তু কোনো লেখা ছিল না, মানে শ্রুতি পদ্ধতিতে ছিল। তাহলে সেটা হলেও তো সেটা একরকমের আমাদের একরকমের পুঁথি। সেটা কি পুঁথি? সেটা হলো শ্রবণগত পুঁথি। আচ্ছা, এবার আমরা পরের পরের জিনিসে আসি, সেটা হলো পুরুষ। পুরুষ কি? পুরুষ হলো ট্রান্সেন্ডেন্টাল বা শ্রেষ্ঠ। পুরুষ কি? পুরুষ হলো পিওর কনসাসনেস। পুরুষ কি? পুরুষ হলো অ্যাবসুলেট, পুরুষ হলো ইন্ডিপেন্ডেন্ট, পুরুষ হলো ফ্রি, পুরুষ হলো ইনপারসেপ্টেবল, পুরুষ হলো আননোয়েবল। এবং লাস্টে আমরা বলতে পারি পুরুষ হলো ব্যাখ্যাতীত, যাকে তোমরা ব্যাখ্যা করতে পারবে না। পুরুষ আরও দেখো, পুরুষ কি? পুরুষ হলো পিওর, পুরুষ হলো নন অ্যাট্রিবিউটেটিভ কনসাসনেস। তার মানে বারবার কিন্তু ওই একই কথা আসছে, সেটি হলো কনসাসনেস। পুরুষ is neither produced nor does it produce. আচ্ছা, তাহলে পুরুষ ব্যতীত বাকি সবই কি? বাকি সবই কি তুমি বলো? বাকি সবই হলো প্রকৃতি। তাহলে প্রকৃতি কি? প্রকৃতি হলো দেহ, প্রকৃতি হলো মন, প্রকৃতি হলো ম্যাটার, প্রকৃতি হলো এনার্জি, প্রকৃতি হলো ফোর্স। নিশ্চয়ই এইগুলো বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে সাংখ্য হলো মহাবিশ্বের প্রথম নীতিতত্ত্ব, যাকে প্রাধান্য বলে। এবার একে জড় এটাও বলা হয়, যাকে ইংরেজিতে বলা হয় জে এ ডি এ, জাদা বা জড়, জড়ও বলা হয়। এবার আমরা এবার আমরা আবার আমরা সত্য রজতমতে ফিরে আসি। তাহলে প্রকৃতির তিনটে অংশ জানি কি? সত্য রজতম। তাহলে সত্য কি? সত্য হলো পোজ, সত্য হলো ফাইননেস, সত্য হলো লাইটনেস, সত্য হলো ইলুমিনেশন এবং সত্য হলো আনন্দ। দেখো কত সুন্দর করে সাংখ্য দর্শনকে আমরা ব্যাখ্যা করতে পারি। নেক্সট সেটের ক্ষেত্রে তোমাদের যে যেগুলো আসবে, দেখো রজ কি? রজ কি? ডাইনামিজম। রজ হলো অ্যাক্টিভিটি, তার মানে আমরা ওখানে কর্ম বলেছিলাম একটু আগে। রজ কি? রজ হলো এক্সাইটেশন, রজ হলো পেইন। আমরা কোনো কিছুর কোনো কিছুর যে অনুভূতি, যেগুলো যে আমরা যে উৎফুল্ল হয়ে উঠি, সেই জায়গা থেকে আমাদের রজ, মানে আমাদের যে যন্ত্রণা, যেরকম একটা কর্মের ফল, যেমন যেমন আমাদের আনন্দ, সেটাও কিন্তু আমাদের একটা কর্মের ফল। আর লাস্ট আসি আমরা তম। তম হলো ইন্টেরিয়া, তম তম হলো কোরা কোর সেন্স, তম হলো হেভিনেস, তম হলো অবস্ট্রাকশন এবং তম হলো স্লথ। এগুলোই কিন্তু তোমাদের মনে রাখতে হবে। সাংখ্য মতে মানুষের শরীরে যে জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয় দিয়ে তৈরি হয়, এটাই সাংখ্য মতের মূল কথা। যে আমাদের যে মানুষের শরীর দুটো জিনিস দিয়ে তৈরি হয়, একটা হলো জ্ঞানেন্দ্রিয় আর একটি হলো কর্মেন্দ্রিয়, যাকে বলে সেন্সাস, যাকে বলা হয় অর্গানস, তাহলে এই সেন্সাস অ্যান্ড অর্গানসের অ্যাকশন মিলিত রূপই হলো সাংখ্য। বোঝা গেল? মানুষের যে ইনার সেলফ গঠিত হয়, মানুষের যে মাইন্ড গঠিত হয়, মানুষের যে ইগো সেন্স গঠিত হয়, মানুষের যে সেলফ কনসাসনেস থাকে, মানুষের যে বুদ্ধি হয়, সব কিছুরই হলো মানুষের এই জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয় দ্বারা পরিচালিত। সাংখ্য দর্শন থেকে আমরা আর কি জানতে পারি? সাংখ্য দর্শন থেকে আমরা জানতে পারি যে পুরুষ বা আত্মা আমাদের বিভিন্ন রকমের জ্ঞানের জন্মদাতা। আত্মার মুক্তি কিভাবে সম্ভব? আত্মার মুক্তি একজন ব্যক্তির জীবনে তার আত্মার যেতে মুক্তি ঘটে, এটিই হলো একটি ব্যক্তির জীবনে মূল উদ্দেশ্য। এবং বস্তু বা আত্মার পার্থক্য যদি যে করতে পারবে তার মধ্যেই মুক্তি। আমরা সাংখ্য দর্শনের কতগুলো প্রিন্সিপালস নিয়ে আলোচনা করব। প্রিন্সিপালস কি? ধরেন এইগুলো তোমাদের মনে রাখতে হবে। প্রিন্সিপালস হলো বুদ্ধি, অহংকার, যেটাকে আমরা বলছি সেলফ সেন্স, ফাইভ তান মন্ত্রাস, মানস মানে মাইন্ড, পাঁচ পঞ্চজন্য ইন্দ্রিয়াসা সেন্স অর্গান, এটাকে বলা হয় পঞ্চজন্য ইন্দ্রিয়াসা মানে সেন্স অর্গান, পঞ্চকর্ম ইন্দ্রিয়াসা মানে অ্যাকশন অর্গান, আর পঞ্চমহাভূত। তাহলে আমরা এতগুলো প্রিন্সিপালস আমরা সাংখ্য দর্শন থেকে জানতে পারলাম। আমরা সাংখ্য দর্শনের সাথে ন্যায়ের দর্শনের কোন কোন দিকের মিল পাই সেটা দেখব। ন্যায়ের মতো সাংখ্য দর্শনেও কিন্তু আত্মার বহুত্ববাদে বিশ্বাস করে, একই সাথে প্রকৃতি বা প্রকৃতির সম্ভাবনা এবং পুরুষ বা চেতনার দ্বৈতবাদ বজায় রাখে। এই যে রজ নিয়ে আমরা আলোচনা করলাম, রজ মানে কি? অ্যাকশান। তাহলে এই যে অ্যাকশানটা, মানে রজ সম্পর্কে সাংখ্য দর্শনে বলছে যে অ্যাকশানটা অলরেডি ইনহারেন্ট ইন এ কোনো কার কোনো কাজের মধ্যে থাকে, মানে অ্যাকশানটা সবসময় থাকে, আমরা সেটাকে পরিস্থিতি অনুযায়ী প্রয়োগ করি এবং মানুষ সেটা নিজে নিজে ডেভেলপ করেন। Man development is already inherent in him, নিজের মধ্যেই মানুষ কিন্তু সেটাকে ডেভেলপ করে। সাংখ্য মতে এডুকেশনটা কি? সাংখ্য মতে এডুকেশন হলো প্রকৃতি এবং পুরুষের মধ্যে পার্থক্য করতে পারলেই, যে অনুভবটা জাগরণ করতে পারলেই তার কিন্তু প্রকৃত এডুকেশন সম্ভব। সাংখ্য মতে শিক্ষা আমরা কেন নেব? কারণ আমাদের বিভিন্ন দুঃখ থেকে মুক্তি লাভ করতে হবে। এই দুঃখ কি? আত্মা, মন এবং দেহের সাথে সম্পর্কিত দুঃখ। এই দুঃখ কি? আধ্যাত্মিক জগতের সাথে সম্পর্কিত দুঃখ। তার মানে ঈশ্বর জগৎ থেকে যে দুঃখ এবং নিজের কর্মকাণ্ডের মধ্যে মাধ্যমে যে দুঃখ আমাদের মধ্যে আসে। আচ্ছা, সাংখ্য আর কি দুঃখ হতে পারে? বহির্জগতের সাথে সম্পর্কিত দুঃখ, সেটাকে বলা হচ্ছে আদিভৌমিক বা অধিভৌমিক। কোথাও কোথাও তোমরা বিভিন্ন জিনিস পাবে। ঐশ্বরিক ব্যাধির কারণে দুঃখকে কি বলছে? দম পিকপ। তাহলে আত্মা, মন, দেহের সাথে সম্পর্কিত দুঃখ, যেটাকে বহির, সেটাকে বলা হয় আধ্যাত্মিক। বহির্জগতের সাথে সম্পর্কিত দুঃখ, যেমন এটা অধিভৌমিক। ঐশ্বরিক ব্যাধির কারণে যে দুঃখ সেটাকে বলা হয়, যেটাকে বলা হয় ব্যাধি, সেটাকে বলা হচ্ছে দম পিকপ। আচ্ছা, সাংখ্যের চূড়ান্ত লক্ষ্য কি? বৈষম্যের মাধ্যমে পুরুষের পূর্ণতা অর্জন করা। সাংখ্যের চূড়ান্ত লক্ষ্য বৈষম্যের মাধ্যমে পুরুষের পূর্ণতা অর্জন করা। আর শিক্ষার লক্ষ্য হওয়া উচিত কি? বিচক্ষণ ব্যক্তি তৈরি করা। ভেরি তো এই জায়গা থেকে আমরা এবার শিক্ষা পদ্ধতির মধ্যে আসব। এবার আমরা চলে আসছি সাংখ্য দর্শনের শিক্ষার পদ্ধতি। শিক্ষা পদ্ধতি কি? থ্রু স্টাডি অফ অথরিটিস, মানে কোনো অথরিটি থেকে শিক্ষা লাভ করা। শিক্ষা হবে কি ওপেন মাইন্ড থেকে, শিক্ষা হবে কি ইউজিং রিজন টু ভ্যালিডেট কোনো জায়গা থেকে। তাহলে শিক্ষা পদ্ধতি আর কি হবে? ভ্যালিডেট জায়গা কোথায় হবে? যেখানে এক্সপেরিমেন্ট করা যাবে, যেখানে ম্যাক্সিমাম ইনভলভমেন্ট থাকবে শিক্ষার্থীরা। আচ্ছা, এই যে শিক্ষা পদ্ধতি, এই শিক্ষা পদ্ধতি অবশ্যই হবে অ্যাক্টিভিটি বেসড। শিক্ষা পদ্ধতি হবে প্রজেক্ট বেসড, প্র্যাকটিক্যাল বেসড। এবং শিক্ষক শিক্ষার্থীদের এটা শেখাবে যে অবজারভেশনের মাধ্যমে কি করে লজিক্যাল রিজনিং দিয়ে কি করে শিক্ষা লাভ করা যায়। সাংখ্য দর্শনের যে পাঠ্যক্রম সেটা হবে ন্যাচারাল সায়েন্সের ওপরে ভিত্তি করে, অনুশীলন করে পুরুষ এবং প্রকৃতিকে পার্থক্য করতে পারবে এমন শিক্ষা পদ্ধতি, এমন পাঠ্যক্রম অন্তর্ভুক্ত হবে। এবং যে কোনো ফিজিক্যাল সায়েন্স, যে কোনো সেলফ লার্নিং, মানে সেলফ ইম্পোজড হয়ে যে শিক্ষার্থীরা শিক্ষালাভ করতে পারবে সেটাই হবে সাংখ্য দর্শনের পাঠ্যক্রম। আসি ডিসিপ্লিনে। ডিসিপ্লিন বলতে যে শিক্ষার্থীরা কেমন ধরনের ডিসিপ্লিন পালন করবে। ডিসিপ্লিনটা হবে হাই ডিগ্রি ডিসিপ্লিন, মানে নিজের থেকে নিজে নিজে যে ডিসিপ্লিনটা অর্জন হবে। এক্ষেত্রে টিচার হবেন ফ্যাসিলিটেটর, মানে শিশুর সহজাত সম্ভাবনার বিকাশ ঘটাবেন এমন হবে, এমনই হবে শিক্ষকের ভূমিকা। স্টুডেন্ট এক্ষেত্রে কীরকম থাকবে? স্টুডেন্ট হবে ব্যক্তিকেন্দ্রিক, মানে স্টুডেন্ট ওরিয়েন্টেড পড়াশোনা হবে। শিশুকেন্দ্রিক, মানে শিশুর মন বুঝে পড়ানো হবে, যা বর্তমানে মনোবিজ্ঞানে সেলফ সরি স্টুডেন্ট ডাইভার্সিটি এটার ওপরে গুরুত্ব দিচ্ছে। কেন? ছাত্র বৈচিত্র্যের ওপরে গুরুত্ব দিচ্ছে। এক একটা ছাত্র এক এক রকমের হয়, ফলে তাদের পড়াশোনাটার ধরনও আলাদা, তাদের গ্রহণ ক্ষমতা আলাদা। এই যে ধারণার ওপরে ভিত্তি করে কিন্তু সাংখ্য দর্শনে আজ থেকে কত বছর, সবথেকে প্রাচীন সভ্যতায় এই সাংখ্য দর্শনে যখন প্রয়োগ ঘটেছিল তখন থেকেই কিন্তু স্টুডেন্ট ডাইভার্সিটির কথা বলা হচ্ছে। বা সাংখ্য দর্শনের কিছু নৈতিক শিক্ষা, যেমন নৈতিক মূল্যবোধের শিক্ষা, যেগুলো শিক্ষার্থীরা বিভিন্ন সেন্ট্রালি পাবে, যে গুরুগৃহে বসবাস করবে, যেখানে থাকবে, সেখানকার যে পরিবেশ, সেই পরিবেশে থেকে তার নৈতিক শিক্ষাটা ঘটবে। সাংখ্য মতে জগৎ এবং আমাদের দেহ এই দুটোই অস্থায়ী এবং পরিবর্তনশীল, কারণ এটি স্থায়ীভাবে থাকতে পারে না বা থাকে না। জগতের বাইরে যা আছে তা সবই অ্যাবস্ট্রাক্ট, বিমূর্ততা। তাহলে এই অ্যাবস্ট্রাক্ট কথাটি সাংখ্য দর্শনে খুব ইম্পর্টেন্ট।